ডিম চেক করার সময় খামারে দেখতে পেলেন ধবধবে সাদা লম্বাটে পাগলা ডিম। এত সাদা দেখে সন্দেহ হলো। অন্যান্য ডিমগুলো ছিল স্বাভাবিক, আকৃতি গোলাকার, কিন্তু সেটি ছিল পাগলা আকৃতির, আমের আকৃতির একটি ধবধবে সাদা ডিম। ইরফান বলল, ডিমগুলো আমাকে দেন ভাই, আমি বেচে আসি মেলায়। ইরফান বেচল ডিমগুলো, কিন্তু পাগলা ডিম আবার চলে আসলো উড়ে খামারে। সন্ধ্যায় যখন পাগলা ডিম উড়ে আসছিল ও গাছের উপর বসলো কিছুক্ষণ, একটি কুকুর তা দেখে সারা রাত করলো ঘেউ ঘেউ, জানলো না কেউ। এরপর সকালে ট্রাকের চাপায় মারা গেল কুকুরটি। বৃহস্পতিবার পড়ে গেল একটি বাস খালে। হায় হায় করতে লাগলো সিন্দুক বংশের মানুষেরা, কিন্তু কেউ দেখলো না ব্রিজের নিচে পাগলা আম লুকিয়ে সেটিকে পাওয়ার দিয়ে ফেলেছে। একই সাথে শহরে বাড়তে লাগলো ফেক নিউজ ও ফেক ওয়েবসাইট, যা নিয়ন্ত্রণ করত পাগলা ডিম।
কেউ হয়তো জানতো না এসব হাঁস পেঁচার কাজ। এই হাঁস পেঁচাটি খামারে অন্যান্য হাঁসদের সাথে বসবাস করত। সেই পেরেছিল এই আমের আকৃতির ধবধবে সাদা ডিম। আর এই পাগলা ডিম পেরেছিল হাঁস পেঁচা। একদিন সকালে মিপ দেখলেন তার খামার একটি নতুন প্রজাতির হাঁস। সে ভাবল মনে হয় জানালা দিয়ে এসেছে। যাক, এটি তো আর শিয়াল অথবা কুমির না, থাকুক এটি হাঁসদের সাথে। একদিন ইমন দেখল খামারে হাঁস কম, সন্দেহ করল ইরফানকে। তখন ইমন মিপ জিজ্ঞেস করলো ইরফানকে, তুই কি আমার হাঁসগুলো রান্না করে খাইছস? ইরফান বলল, কি ভাই, কি বললি তুই? আমি কেন তোর হাঁস ধরতে যাব? শাট আপ ননসেন্স, তোর বাসা হতে বিদায় নিলাম। আশ্রয় নিছে বলে তুই যা ইচ্ছা তাই অপমান করলি। একদিন ইমন মিপ ও ফাহিম দেখতে পেল তাদের পিতা মৃত্যুশয্যায়। মরার আগে তাদের বলছেন বৃদ্ধ পিতা, আমি আর বেশি দিন নাই, তোমরা দুই ভাই মিলেমিশে থাকবে, খামারের ডিম বেচে লাভবান হবে। সাবধান, কেউ একে অপরকে সন্দেহ করবে না। আজ সকালে একটি ভয়ঙ্কর দৃশ্য দেখলাম, এরই পর জ্বর আসে।
বৃদ্ধ পিতা বলতে লাগলো, একটি আম আকৃতির পাগলা ডিম খামারের ডেস্ক হতে নির্দেশ দিয়ে হাঁসের বাচ্চাদের হ্যাং করে রাখছে। খামার নিশ্চুপ। বৃদ্ধ পিতা দেখলেন খামারের লোহার বালতির হ্যান্ডেলটি খেয়ে নিল একটি অদ্ভুত হাঁস। হ্যান্ডেল ছাড়া বালতি এক স্থান হতে আর অন্য স্থান কিভাবে নিবে আমার খামার দেখভাল করা সন্তানেরা? তখন মিম ইমন বলল, আব্বা, আপনি অসুখে ভুল দেখছেন, মনে হয় এই হাঁস বালতির উপর বসছে, আর মনে হয় আপনি বালতির হ্যান্ডেলটা ইরফান চুরি করছে। ইমন বলল, এটি বন থেকে খামারের জানলা দিয়ে খামারে আসছে। এরপর তাদের পিতা মারা গেলেন। ইমন মিম অর্থাৎ ছোট ভাই দেখতে পেল এতদিনে বালতিতে জমা হয় প্রচুর ধুলা। একদিন রাতে ছোট ভাই ফাহিম মাছ ধরার বড়শি নিতে চেহারা দাঁড়িয়ে উঠে তাকে থেকে বড়শি নিল, কিন্তু অন্ধকারে দেখেনি ফাহিম। চেয়ারের পায়া রেখেছিল পাগলা ডিমের উপর। ভেঙে গেল ডিম ও ভিতর থেকে বার হলো প্রচুর বারকোড। ইমন মিম গেল শপিং বাজার করতে, কিন্তু তার ডেবিট কার্ড কাজ করছে না শপিং শেষে।
এ কি দেখলাম আমি, ডেবিট কার্ডের সিম মলিন হলো। ইমনের চোখে পানি চলে আসলো। বাকিটা ইতিহাস। ইমন মেয়েদের জানালার হ্যাঙ্গারে ঝুলছিল কোট, পকেটে ছিল ডেবিট কার্ড। কোটের পকেটে ঠোকর দিতে লাগলো হাঁস পেঁচা। তারপর ডেবিট কার্ডের সিম বিনষ্ট হল। এরপর ইমন সকল প্রোডাক্ট ফেরত দিয়ে বাসায় চলে আসলো। হ্যালো ইরফান, আমি সরি, ওই আমাদের খামারের হাঁস পেঁচার দোষ সব, তোকে সন্দেহ করছিলাম, তুই আয় বন্ধু। না ভাই, আমারই দোষ। আমি যখন বন থেকে মাটি নিচ্ছিলাম আমের টবের জন্য, তখন এক বৃদ্ধ এসে আমাকে বলে, তাহলে শুন।
বনের শিকারীদের গুলি খেয়ে মরা পাখিদের কবরের বৃদ্ধ মালিক বললেন, হে বৎস, তুমি কি জানো তুমি মরা পাখিদের মাটি আমের টবে ভরেছ? ইরফান বলে তখন সে তার কথা অমান্য করে মাটি নেয়। কিন্তু আজ হতে 10 বছর আগে বুনো হাঁস ও পেঁচা সারা রাত কলরব করত। ঘুমাতে না পেরে সকালে সকল পাখিদের গুলি করে হত্যা করে শিকারী। এরপর সকল পাখি বনের মাটিতে মিশে যায়। একজন বৃদ্ধ লোক সে বনটিকে চিহ্নিত করে পাখিদের কবর হিসাবে। প্রায় 750টি পেঁচা ও হাঁস মিশে যায় বনের মাটিতে। একজন বয়স্ক লোক একটি পাখির কবর বানায়। আমি সেই মাটিগুলোই টবে ভরে ফেলতে থাকি। এরপর আমি মশার কামড় খেয়ে পকেট চুলকাতে থাকি। কোন সময় যে আমার শেষ মাসের টাকা 2 টাকা পড়লো টবে পকেট থেকে, আমার খেয়াল নেই। এরপর লোডশেডিং শেষে আমি কান্না করতে থাকি। আমার গ্রামের বাড়িতে যাবার বাস ভাড়া 2 টাকা গেল, গলে গেল তা দেখে। 20 মিনিট কান্না করি আমি, চোখের পানি পরে টবে। মেস ভাড়া দিয়ে পকেট খালি। মাস শেষে গ্রামের বাসার সকলের জন্য বাজার করে আমার টাকা শেষ। এরপর বাড়িওয়ালার কাছে 2 টাকা হাওলাত চাইলে বলে, এখনই বাইরে হ বাসা থেকে। মালামাল গুছিয়ে আমি চলে আসি। আর পাশেই তোদের বাসা আশ্রয় নেই। এরপর তুই আমাকে অপমান করে বাইর করে দিলি। তোর বৃদ্ধ পিতা আমাকে টাকা দিল ও কিছু খেতে দিল। আগামীকাল আমি তোদের বাসায় আসব। এখন আমার আলুর ব্যবসা ভালোই চলে। আমি এখন নতুন একটা মেসে থাকি। পুরান মেসে গিয়ে দেখব আমি যা সন্দেহ করছি তা ঠিক কি না।
এর ভিতর পুরাতন মেসে বাড়িওয়ালা চেক করেননি, আর নতুন ভাড়াটিও আসে নাই এতদিন। সকলে প্রবেশ করল ইরফানের মেসের কক্ষে তালা খুলে। কক্ষে প্রবেশ করে দেখে জানালা ভাঙা ও আমের খোসা ডিমের খোসার মতো ভেঙে পড়ে আছে জানালার কাছে। পাগলা আমের খোলস ভেঙেছে।
Cling, clang, go the chains. Someone's out to find you. Cling, clang, oh the chains. The Lord is right behind you. Quick now, his seeking chains approach
আম গাছের মাটিতে ছিল গুলি খেয়ে মরা শিকারীদের বুনো হাঁস রস। বেচার মরদেহ তাতেই শেষ নয়, কোনো ক্রমে মাটিতে পড়ে যায় একটি 2 টাকার নোট, যেটির জন্য একটানা 5 দিন কান্না করে ইরফান। এরই পর পাগলা আমের মধুর আমের রস। সে ফাগুন মাসে বেরিয়ে আসে। ইরফান বলে, আমি কি দেখলাম? মধুর আমের হাসি। কিন্তু পাগলা আম ফাগুন মাসে ভরা আমের ভরা হাঁস পেঁচা। একদিন ফাহিম হাঁস পেঁচাটিকে ধরার পরে হাত থেকে সেটি আবার বেরিয়ে যায়। পিচ্ছিল দেহ হাঁস পেঁচার, উঠে যায় সেটি গাছের উপর। গ্রামের অন্যান্য সবাইকে বলার পরে কেউ বিশ্বাস করে না, কারণ কেউ সেটি দ্বারা ক্ষতিগ্রস্ত হয়নি। একদিন ইমন মীর বারান্দায় বসে নিউজ পেপার পড়ছিল। তার থেকে থাবা দিয়ে নিউজ পেপারটি নিয়ে উঠতে উঠতে খেয়ে ফেলে নিউজ পেপারটি।
ইরফান দেখল সেটি তিন বন্ধু ব্যতীত কারো ক্ষতি করে না, তাই অন্যরাও তার ব্যাপারে সিরিয়াস নয়। এর ভিতর ইমনের বাসার রাউটার ও মাউস গাছের ডালে রেখে খেয়ে নিল হাঁসপেঁচা। বিষের বোতল ঢেলে দিল তা পুকুরে। মাছেরা মরে ভেসে উঠল। সকলে ভাবল ইমন মিমের কাজ। কালির বোতলটি ছিল ইমন মিমের। ফাহিম, ইমন, ইরফান দেখল একটি চিঠি, হাঁসপেঁচার লেখা। চিঠিতে লেখা, এক বছর ছুটি তোদের, ইতি হাঁসপেঁচা। হাঁসপেঁচা এখন জাহাজের উপর থাকা অন্যান্য পাখিদের সাথে থাকে। একদিন হাঁসপেঁচা তার মতো একটি বন্ধু হাঁসপেঁচা দেখতে পেল। জিজ্ঞাসা করে সেটি তাকে বলল সে ফজলি আম হতে জন্ম।
দুই অদ্ভুত হাঁসপেঁচা দেখে সকলে জাহাজ হতে নেমে পড়ল। দুই হাঁসপেঁচা মিলে খেয়ে নিল জাহাজের স্টিয়ারিং। একটি পাগলা আম হতে তো আরেকটি ফজলি আম হতে জন্ম। তারা শপথ নিল, আমরা শিকারীদের হত্যা করব। তারা আমাদের স্বজাতিদের হত্যা করেছিল। ফজলি আমের হাঁসপেঁচা বলে, শিপ বাইনোকুলারে দেখো তো, কোথায় আর শিকারী জলদস্যু জাহাজ? সেই জাহাজ স্টিয়ারিং চিবিয়ে চিবিয়ে খাবো। দেখতে লাগলো পাগলা আমের তৈরি হাঁসপেঁচা শিপ বাইনোকুলারে অন্যান্য শিকারী জাহাজ, কিন্তু সে চারদিকে এমন ফ্যাকাশে দেখতে কেন লাগলো? আর তা দীর্ঘক্ষণ, মানে অনেকক্ষণ, কিন্তু তা কয়েক লক্ষ বছর দেখতে লাগলো এইরকম ফ্যাকাশে। এরপর দেখতে লাগলো বারকোডগুলো শেষ হয়ে যাচ্ছে। এরপর দেখলো কম্পিউটার প্রোগ্রামিং, কিন্তু বাইনোকুলার লেন্সে তো এসব দেখার কথা না।
যখনই হাঁস পেঁচা দেখছিল দূরবীন, তখনই মেরিন পাওয়ার কেবল দিয়ে পেঁচিয়ে ফাঁস দেয় তাকে ইমন মিবের পাঠানো অ্যান্টি হাঁস পেঁচা রোবট।